গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাকবিতণ্ডার পর এবার বড় পদক্ষেপ নিয়ে নিল জাতীয় নির্বাচন কমিশন। তার আগে আপনাদেরকে জানায় নতুন বছরের শুভেচ্ছা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
সবচেয়ে ট্রেন্ডিং ডিজাইনগুলো পাচ্ছেন একদম হোম ডেলিভারিতে। স্টাইল আর কমফোর্ট দুটোরই পারফেক্ট মিশ্রণ। সব ধরনের শাড়ি এক জায়গায়। আপনার পছন্দের শাড়িটি বেছে নিন বেঙ্গল লুম শাড়িজ থেকে। এখনই হোয়াটসঅ্যাপ করুন ৮৩৭২৯৭৪০৬৬।
এসআইআর এর প্রথম ধাপ শেষ হওয়ার পর রাজ্যে বাদ পড়েছে প্রায় ৫৮ লক্ষ ভোটারের নাম। এই তালিকা সংশোধনের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে শুনানি। লক্ষ লক্ষ ভোটারকে নথিপত্র সহ শুনানিতে হাজির হতে হচ্ছে এবং নানা প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে তাদেরকে। এই তালিকায় যেমন সাধারণ মানুষ রয়েছেন, তেমনই রাজ্যের বহু নেতা মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী এবং তাদের পরিবারের সদস্যদেরও নাম রয়েছে। এই পরিস্থিতির মধ্যেই ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করল নির্বাচন কমিশন। কমিশনের স্পষ্ট নির্দেশ, কলকাতা হাইকোর্টের আদেশে বাতিল হওয়া কোনো ওবিসি সার্টিফিকেট এসআইআর এর কাজে ব্যবহার করা যাবে না। এই নির্দেশিকা জারি করে কমিশন জানিয়েছে, ২০১০ সালের পর থেকে ২০২৪ সালের মে মাস পর্যন্ত যেসব ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছিল এবং যেগুলি হাইকোর্টের নির্দেশে বাতিল হয়েছে, সেগুলি কোনোভাবেই এসআইআর প্রক্রিয়ায় গ্রহণযোগ্য হবে না। এই বিষয়ে জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে, যাতে কেউ বাতিল ওবিসি সার্টিফিকেট ব্যবহার করতে না পারেন সেই বিষয়টি জেলা স্তরে নিশ্চিত করতে হবে। উল্লেখ্য, ২০২৪ সালে কলকাতা হাইকোর্টের নির্দেশে ২০১০ সালের পরে তৈরি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল হয়ে যায়। এর ফলে প্রায় ১২ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়। তবে আদালতের নির্দেশ অনুযায়ী ২০১০ সালের আগে ঘোষিত ওবিসি শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র বৈধ বলেই গণ্য করা হবে। কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ এই সংক্রান্ত নির্দেশ দিয়েছিল।